আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা মানে আমাদের ভাষা, বাংলা ভাষা। এই বাংলা ভাষাকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য বা বাংলা ভাষা বিশ্বের দরবারে প্রতিষ্ঠা পাবে এটার জন্য কিন্তু প্রচুর মানুষের রক্ত গেছে। খুব সহজে আমরা এই দিনটা পাইনি। আজকে ২১শে ফেব্রুয়ারি যে ভাষা দিবস হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা কিন্তু প্রচুর মানুষের রক্তের বিনিময়ে। ১৯৪৮ সালের ২১শে মার্চ পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় একটি নাগরিক সম্বর্ধনা অনুষ্ঠানে ঘোষণা করেন যে উর্দু, শুধুমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তক্ষুনি জিন্নাহর সামনে এই ঘোষণার প্রতিবাদ করেন। কেন শুধুমাত্র উর্দুই কেন, কেন বাংলা নয়? তো এই প্রতিবাদ এর ফলে শুরু হয় ভাষা আন্দোলন। এবং এই আন্দোলনের সময় যেটা হয়, ১৯৫২ সালে একটি সমাবেশ চলছিল, এই ভাষা আন্দোলন তো চলছে আস্তে আস্তে। এই সমাবেশে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি পুলিশ এই সমাবেশে গুলি চালায় এবং এই গুলিতে যারা নিহত হয়েছিলেন তারা হলেন আফসুদ সালাম, আব্দুল বরকত, রফিক উদ্দিন আহমেদ, আব্দুল জাফর এবং শহীফুর রহমান। এবং প্রচুর মানুষ, কয়েক শত মানুষ আহত হন। ইতিহাসে এই একটি বিরল ঘটনা যেখানে মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ হয়, জীবন উৎসর্গ করেন বহু মানুষ। আজ সেই ভাষা আমাদের কাছে আন্তর্জাতিক মাতৃভাষা বা বিশ্বের দরবারে বাংলা ভাষা কিন্তু একটা জায়গা পেয়েছে এবং বাংলাদেশের রাষ্ট্রভাষা হিসাবে বাংলা প্রতিষ্ঠা পেয়েছে। আজ পশ্চিমবঙ্গ মানে বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গেও এই দিনটাকে ভাষা দিবস হিসাবে পালন করা হয়। ১৯৯৯ সালের ১৭ই নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয়।
কিন্তু আজকের দিনটা খুব সহজে কিন্তু আমরা পাইনি। আজকের দিনটা পেতে আমি আগেই বললাম, আর এই আন্দোলন কিন্তু পশ্চিমবাংলায় শুরু হয়নি, শুরু হয়েছিল বাংলাদেশে। কারণ ওই আগেই বললাম, জিন্নাহ উর্দুকে, শুধুমাত্র উর্দুকেই মানে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। সেখানে এই বাঙালিরা এখানে মুসলিম বা ইয়ে নয়, হিন্দু মুসলিম নয়, বাঙালি যারা ছিলেন তারা সকলে, মানে বাংলাদেশের সমস্ত মানুষ, তারা কিন্তু আন্দোলন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব ছাত্রছাত্রীরা ছিল তারা কিন্তু আন্দোলন শুরু করেন এবং সেই আন্দোলন চলে বহুদিন ধরে। তারপর প্রচুর মানুষের রক্ত আমরা অনেকের কাছে শুনেছি, আবার অনেকের কাছে এটাও শুনেছি যে জীবন বাঁচানোর জন্য তারা মরা হয়ে জলে ভেসে থেকেছেন। খুব যন্ত্রণাদায়ক, কতদিন হয়তো খেতে পাননি, না খেয়ে রয়েছেন। প্রচুর যন্ত্রণার মাধ্যমে, প্রচুর রক্তের মাধ্যমে আজ আমাদের ভাষা বাংলা ভাষা প্রতিষ্ঠা পেয়েছে। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। এই বাংলা ভাষা আমাদের গর্ব। আর যারা এই ভাষাটাকে সম্মান করেন না তাদের বলবো, বাঙালি হয়ে বাংলা ভাষার একটু পড়ুন, বাংলা ভাষার রস কষকে একটু বোঝার চেষ্টা করুন। ভালো থাকবেন সবাই। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন সবাই।